লোককথায় আছে, তার অলৌকিক ক্ষমতায় বনের বাঘ থেকে শুরু করে নদীর কুমিরও তার আনুগত্য করত। তিনি নাকি কুমিরের পিঠে চড়ে পদ্মা নদী পার হতেন। আশ্চর্যের বিষয়, সেই কুমিরটির কবর আজও তার মাজারের পাশে রয়েছে। বাংলার আধ্যাত্মিক ইতিহাসে এক উজ্জ্বল নাম হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাইহি। তিনি 615 হিজরি মোতাবেক 1216 খ্রিস্টাব্দে ইরাকের বাগদাদে জন্মগ্রহণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উত্তরসূরি এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর ছিলেন তিনি। ছোটবেলা থেকেই তিনি কোরআন ও হাদিস অধ্যয়ন করেন এবং জ্ঞান ও আধ্যাত্মিকতায় খ্যাতি অর্জন করেন। শিক্ষাজীবন শেষে ইসলামের বাণী প্রচারের উদ্দেশ্যে তিনি ভারতীয় উপমহাদেশে আসেন। 13 শতকের মাঝামাঝি সময়ে তিনি রাজশাহীতে বসতি স্থাপন করেন। সেখানেই জীবনের শেষ দিন পর্যন্ত ইসলাম প্রচার করেন এবং অসংখ্য মানুষকে সত্যের পথে আহ্বান জানান। শাহ মখদুম শুধুমাত্র একজন সাধকই নন, তিনি ছিলেন ইসলামের নিরলস দাওয়াতকারী। অসুস্থদের আরোগ্যদান, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা এবং অন্ধকার সমাজে আলোর দিশা দেওয়াই ছিল তার জীবনের মূল লক্ষ্য। আজও রাজশাহীর মানুষ তাকে শ্রদ্ধা ও ভক্তির সাথে স্মরণ করে।